তো আজ কালকে আমরা গেছিলাম ভাইয়ের বাড়িতে, মানে আমার ছোট্ট ভাই।
বলো। One, তারপরে? Two, three, four, five, তারপর সিক্স, তারপর seven, eight, nine, ten,
দেখো কি পটর পটর করে কথা বলছে, কি বলছে কিছুই বোঝা যাচ্ছে না। খুব ভালো, one two বলতে পারে, ABCD বলতে পারে। তো ওখানে গিয়ে আমরা
তারপর
eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, eight,
খুব মজা করেছি। এই এই থার্টি সেভেনের পরে এইট, থার্টি সেভেনের পরে তো থার্টি এইট।
thirty eight, thirty nine, forty,
হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ তারপর
forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine,
fifty.
fifty,
তারপরে শেখনি
ফিফটি ওয়ান।
বলো।
fifty one, fifty two, fifty three,
Fifty two, fifty three,
তারপর তারপর তারপর
fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine,
fifty nine না ফিফটি নাইন,
তারপর তারপর sixty.
thirty, sixty,
thirty. তারপর আচ্ছা ফিফটির ঘরেরটা আরবার বলো, বলো। Fifty,
fifty, fifty one,
fifty one, তারপরে
fifty two, six, six, member, member,
বলো। ঠিক আছে, গুড বয়। বলো এবিসিডি বলো।
A B A B C D E F G H I J K L M N O P
বলো। L N O P নয়, L M N O P বলো।
L M N O
P, এবারে R
Q S T U V W X Y Z.
বলো। A for
A for apple, B for ball, C for cat, D for dog,
C for cat, D for doll, E for elephant, F for fish.
P.
G for grapes বলো।
G for Grapes.
Grapes. H for
hat.
H for কি?
H for hat.
Hat, ঠিক আছে, বলো।
H for hot. H for hen. Hen. এই এই এমনটা করো কেন? আমার ব আমার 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 বল।
আগে আগে তোকে একটু চটকাই, আয় আয় চটকাই। ডিং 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 ডিং। তো এই যে ফোন দেখতে বসে গেল, এত ফোনের নেশা, ফোন দেখতে বসে গেল। তার সঙ্গে আমিও ফোন দেখতে বসে গেলাম। আমার বড় মাসির ফোন, আমার বড় মাসি এটা। তো সবাই মিলে ভিডিও করছি।
আমার একটা দাও,
ও ফোন দেখে যাচ্ছে, ওর কোনো হুঁশ জ্ঞান কিছুই নেই, ও ফোন ছাড়া কিছুই বোঝে
আমার একটা দাও।
বলে বাবা, আমায় একটা দাও, আমায় একটা দাও,
না। আমাকে একটা হাম্পি দিল, মাসিকে একটা হাম্পি দিল।
আমি একটা দিই।
সবাই মিলে আমরা ওপরে চলে এলাম, তাই জন্য সব ক্রিকেটের খেলা দেখছে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ কি লড়াই কি কি বলছে কিছুই বুঝতে পারছি না, কি যে করছে কিছুই বুঝতে পারছি না।
এগুলোই থাকবে। এই যে দুজনে একটু
বাবা কি বলছে, লাল জেঠু কি বলছে, মানে এত ইয়ার্কি করতে পারে না কি বলবো। এই দেখুন ক্রিকেট খেলা। তার সঙ্গে আমি আর ভাই শশা খাচ্ছিলাম। আমার শশা, আমার দুখানা শশা খাওয়া হয়ে গেল, আমি জলও খেয়ে নিলাম। ভাইয়ের একটা শশাও খাওয়া হলো না। আমার চুলটাকে দেখো, আমি চুল কেটেছিলাম সেদিনই, ভাল লাগছে না?
বাবু আয় বাবু।
আমি সবার থেকে ফর্সা না বলে এইটা সবার থেকে ফর্সা।
বাবা
আমার ভাই এত দুরন্ত হয়ে গেছে না, আগে এরকমই ছিলই না, খুব শান্ত ছিল, এখন যা দুরন্ত হয়েছে কালকে বমিই করে দিয়েছে, এত দুরন্ত হয়েছে।
এই ভাষাটা
তো এই ফাঁকে পিসিও ডাকছে ওকে। আমি রেশমি কাবাব খেতে বসে গেলাম, এত ভালো লাগে, খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে পিসির কাছে।
বাবা কি আদর খাচ্ছে পিচিমণি, কি আদর খাচ্ছে।
হ্যাঁ, এবার গেম খেলবে ফোনেতে। ইন্নামা চলে এসেছে, আর বাবার কোলে গেছে। বাহ,
তাহলে সন্ধ্যাবেলায় বেরোবো। হ্যাঁ,
এত আদর জীবনে কোনোদিন, মানে এত দুরন্ত হয়েছে ও, মানে বিশ্বাস করার বাইরে এত দুরন্ত হয়েছে।
কোন দিকে? চুঁচুড়ার দিকে? সন্ধ্যাবেলায় তো কোনো অসুবিধা নেই, এদিক ওইদিক যাওয়া।
তো পিসির এখন চলে যাচ্ছে। এই যে আমি একটু শুচ্ছি।
একটা বাস।
মানে এত দুরন্ত, দেখো লাফালাফি করছে কি মানে এবার ঘর ঘর খেলবে। ওই দেখ, দেখেছেন এত দুরন্ত, কালকে বমি করে দিয়েছে। আপনারা আগে যেই ড্রেসটা দেখলেন সেই ড্রেসটা চেঞ্জ করা হয়ে গেছে। সবাই এখন গল্প গুজব করছে, খুব মজা হয়েছে।
এই চশমাটা এখানেই তো ছিল।
এই ফাঁকে বদ্দি মাসি একটা বিনুনি করে নিল। আমার খুব ঘুম পাচ্ছিল, তাই আমি একটু শুয়ে পড়ে পাঁচ মিনিটের জন্য ঘুমালাম। বা লাল জেঠু ঢুকে কি করছে, ভাই ভাইও ঢুকেছে, লাল জেঠুও ঢুকেছে, ভাই বেরিয়ে গেল। আমার কাছে আদর খাচ্ছে। এত দুষ্টু হয়েছে মানে ভাবনার বাইরে।
গান আছে বল।
এ সবাই একটু গল্প করো, আমি শুয়ে শুয়ে কি সব বকর বকর করে যাচ্ছি। তারপরে মাও
তুই কি পিসির সঙ্গে চলে যাচ্ছিস?
একটু ভিডিও করে নিল।
টাটা বাবু, টাটা।
দেখো নানির কোলে থেকে আদর খাওয়া হচ্ছে।
হ্যাঁ। যাচ্ছিস তো? এই যা তো মিমির সঙ্গে যা।
আবার কি বলে শোনো, আমি বলছি যে কম্বল চাপা দিয়ে শুয়ে থাক, নাহলে বাবা বকবে। তারপর বলছে তুই চিন্তা করিস না দিদি, আমি ওকে দাঁত ফেলে ফেলায় দেবো, দাঁত ভেঙে ফেলায় দেবো। এত কথা শিখেছে পাকা পাকা, বল ভাবনার বাইরে। বন্ধুরা আমরা এখানেই শেষ করলাম। Bye bye, tata, see you soon.